শ্রম আইনে জরিমানা (ধারা ২৫)। ১. কোনো মজুরি মেয়াদে প্রদেয় মজুরির এক দশমাংশের অধিক পরিমাণ অর্থ কোনো শ্রমিককে জরিমানা করা যাইবে না। বেসিকের ১০ ভাগের এক অংশের উপর জরিমানা করা যাবে না। ২. ১৫ বৎসরের কম বয়স্ক কোনো শ্রমিকের উপর জরিমানা আরোপ করা যাইবে না। আইনে বলা আছে ১৫ বৎসরের কম বয়স্ক কোনো শ্রমিকের উপর জরিমানা আরোপ করা যাবে না। ১ থেকে ১৪ বৎসরের মধ্যে হলো শিশু, তারপর ১ থেকে ১৪-র উপরে এবং ১৮-র নিচে হলো কিশোর, এরপর হলো প্রাপ্তবয়স্ক। ৩. কোনো শ্রমিকের উপর আরোপিত জরিমানা কিস্তি ভিত্তিতে বা উহা আরোপের তারিখ হইতে ৬০ দিন অতিক্রান্ত হওয়ার পর আদায় করা যাবে না। কিস্তিতেও আদায় করা যাবে না, ৬০ দিনের পরেও আদায় করা যাবে না, এর মধ্যে আদায় করতে হবে। কোনো জরিমানা যে অপরাধের জন্য আরোপিত হয়েছে সেই অপরাধ সংগঠনের তারিখেই উহা আরোপিত হইয়াছে বলে গণ্য হইবে। কোনো জরিমানা সেই দিন থেকে ধরা হবে জরিমানার দিন, যেদিনই ওই অপরাধটা হয়েছে, সংগঠিত হয়েছে। এরপরে হচ্ছে ৫. সকল জরিমানা এবং উহার আদায় বিধি দ্বারা নির্ধারিত একটি রেজিস্টারে মালিক কর্তৃক লিপিবদ্ধ করা হইবে এবং আদায়কৃত জরিমানা কেবলমাত্র প্রতিষ্ঠানের নিয়োজিত শ্রমিকগণের কল্যাণমূলক কাজে ব্যয় করা হইবে। ধন্যবাদ।